কোম্পানিতে যাচ্ছে নাকি?
ওই কোম্পানিতে।
কে কে যাচ্ছে?
কে নিয়ে যাবে? কোম্পানি থেকে ম্যানেজার ফোন দিছিল।
হ্যাঁ।
হ্যাঁ।
ওরে আল্লাহ, তাহলে তো হবে। কদিন যাচ্ছ?
কি এর? 2 দিনের মধ্যে রেজাল্ট আসবি।
না, এ কোম্পানি হবে তাহলে, তাহলে যাবি।
ওই কোম্পানি।
তাহলে হবে, তাহলে হবে। আমি কোম্পানি। রে তুই কি করছিস রে? ভিডিও করছিস রে?
আমাকে বেলতলি ভিডিও করবো, তার সমস্যা কি?
তুই আমাকে ভিডিও করছিস রে?
আহমদ ভাই আমার চা খাচ্ছে।
ও সুগন সুবানি নাই ধরে।
ক্যামেরার মধ্যে পড়ছে পানি, পানি পড়াতে আর কসমেটিকের দোকানটা ভিডিও করে দেই একবারে।
আর হ্যাঁ, একটু চেষ্টা করেন, ঠিক আছে?
হ্যাঁ, আলোতে বেশি ক্লিয়ার হয় না।